মনে রাখবেন, যত জায়গায় আল্লাহ আল্লাহর ঈমানের কথা বলছেন, প্রত্যেকটা জায়গায় আল্লাহর ভিতরে আমার রসুলের ঈমান জড়িত আছে। রসুলে পাকের উপর ঈমান ছাড়া আপনার আমার ঈমান, আল্লাহর একত্ববাদের বিশ্বাস কখনো ঈমান হয় না, একটা ফিলোসফি হয়। ঈমান হচ্ছে যা আমার নবী বলেছেন তার উপর বিশ্বাস করা। ঈমান যা আমার নবী বলেছেন সেটাকে বিশ্বাস করা, আর আমার নবী যা করিয়ে দেখিয়েছেন সেটাকে আমল করা, এটা ঈমান। আপনার ব্যক্তিগত পাণ্ডিত্য না। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ যারা বানায়, মসজিদ বানানোর ক্ষেত্রে যাদের ভূমিকা থাকে, তাদের ঈমানের সার্টিফিকেট খুদ আল্লাহ দিচ্ছেন। বড় আজীব বিষয়, মসজিদ যারা বানায় তারা অবশ্যই মুমিন, তারা অবশ্যই, তাদের মধ্যে ঈমান আছে, এটাতে কোনো সন্দেহ নাই। কারণ আমার আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ বিনির্মাণ করে যারা, কারা? মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, শুধু তারাই আল্লাহর মসজিদ বিনির্মাণ করে যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে। এটা কিন্তু কিছু কথা আছে যেগুলা চর্মের কান দিয়ে শুনতে হয়, কিছু কথা আছে মনের কান দিয়ে শুনতে হয়। সার্টিফিকেটটা কিন্তু আমার আল্লাহ দিচ্ছেন। মসজিদের মধ্যে যারা একটা ইট লাগিয়ে মসজিদের বিনির্মাণে সহযোগিতা করেছে, আমার আল্লাহ বলছে তাদের ঈমান গ্যারান্টিড ঈমান, পরীক্ষা করতে হবে না, পরীক্ষা করতে হবে। অনেক ভাইয়েরা প্রশ্ন করেন, বিশেষ করে আপনি যখন বাংলায় অনুবাদ করবেন, তো বাংলায় অনুবাদের মধ্যে শুধুমাত্র যারা মসজিদ নির্মাণ করে, মান আমানা বিল্লাহ, তারা আল্লাহর উপর ঈমান রাখে, পরকালের উপর ঈমান রাখে, এখানে রসুলের কথা আসে নাই। তো বাংলায় পড়তেছেন তো, বাংলায় পড়তে আপনি বুঝে ফেলছেন, আবার আরেকজনকে বুঝাচ্ছেন আল্লাহর উপর ঈমান এটা আসল, বলছি না, দেখছো না রসুলের নাম এখানে নাই। তো আপনিও দেখতেছেন, ও তো রসুলের নাম তো এখানে নাই, কনভিন্সড হয়ে গেছে না? যিনি বলছেন উনিও বুঝেন নাই, যারে বুঝাইছে সেও বুঝে নাই, কারণ কোরআনের ভিতরে ওই জায়গায় রসুলের নাম নাই, শুধু আল্লাহর নাম আছে। বুঝতে পেরেছেন ঘটনা কি? মাওলা, আপনি শুধু আপনার নাম বললেন আর পরকালের কথা বললেন, তো রসুলের নাম তো নাই। মনে রাখবেন, এটাই হচ্ছে ফিকহুদ্দিন।
দ্বীন বুঝার জন্য মাওলায়ে করিম আমাদেরকে বলছেন, ওই সমস্ত মানুষদেরকে জিজ্ঞেস করো যাদেরকে আমি ফিকহুদ্দিন দিয়েছি, deep understanding of knowledge, deep understanding of দ্বীন, যাদেরকে আমি দ্বীনের গভীর জ্ঞান দান করেছি। মাওলা, গভীর জ্ঞান এটা কি? তো গভীর জ্ঞান মানি একটা ডাক্তার মানুষের হার্ট খুলে একটা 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 করে বের করেছে, হার্টের কাজ করেছে, একটা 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 করে ঢুকিয়েছে, সেলাই করে দিয়েছে, পরে জলজ্যান্ত মানুষ রাস্তায় হাঁটাচলা করতেছে। কোনো অসুবিধা হয়েছে? হয়নি। আমি পারবো? পারবো না। তো দ্বীনের মধ্যে আমিও মুসলমান, ইনিও মুসলমান, কিন্তু দ্বীনের ভিতরে গুর্দা কোনটা, কলিজা কোনটা, ফেসকা কোনটা, আতুরি কোনটা, কোনটা জরুরি, কোনটা জরুরি না, সেট আপ কি করে, আগে কোনটাকে রাখবো, মাঝখানে কোনটাকে রাখবো, নিচে কোনটাকে রাখবো, এই জিনিসগুলা যারা বুঝে তাদেরকে ফকিহ বলে। কি বলে? ফকিহ। এবং এই জ্ঞান যাদের ভিতরে আছে, বলা হয় তাদের ভিতরে ফিকহুদ্দিন আছে। এখন আপনি কোরআনের ভিতরে ঢুকলেন, আপনি যদি নিজে নিজে ঢুকেন তো খতরনাক সমস্যায় পড়ে যাবে। কাকে দিয়ে ঢুকতে হবে? তো কারণ যার মধ্যে ফিকহুদ্দিন আছে তাকে সাথে করে ঢুকতে হবে। তারপরে উনি আমাকে বুঝাইতে সক্ষম হবেন কোনটাকে কোনটাকে রাখবো, কোনটা আগে আসবে, কোনটা পরে আসবে, কলিজা কোনটা, আঁতুড়ি কোনটা, হার্ট কোনটা, বিট কোনটা, হার্টের বিট কোনটা, সব উনি বুঝাবেন আমাকে। আমি যদি ওনাকে ছাড়া ঢুকি, এই ঘটনা ঘটবে। তো ইয়া রাসূলুল্লাহ, আমানা বিল্লাহ বলা হলো কেন? সমস্ত মুফাসসিরিন, আমি যদি সবাইকে বাদও দেই, ইমাম কাশশাফ বিশ্ব বরেণ্য মুফাসসির এবং আকিদাতান মুতাজিলা, অর্থাৎ আমরা যাদেরকে বাতিল আকীদা বলি, কিন্তু এই তফসিরের কিতাব বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত প্রতিষ্ঠানে পড়ানো হয়। অন্যান্য মুফাসসির তো আছে, আবার আমাদেরগুলোর নাম বললে বলবেন এটা তো আপনাদের। তো আমি আমাদের নাম না বলে এমন একজনকে বলছি যাকে সবাই পড়ে, ব্যক্তির সাথে দ্বিমত করে, কিন্তু ব্যক্তি যেটা লিখেছেন সেটার সাথে একমত পোষণ করে। এই জন্য অনেক সময় ব্যক্তি আপনার পছন্দ নাও হইতে পারে, না হোক, ব্যক্তি পছন্দ না হওয়ার অনেক কারণ থাকে, নফস থাকে, লোভ থাকে, স্বার্থপরতা থাকে, নিজের ইন্টারেস্ট জড়িত থাকে। ব্যক্তি কি বলছে ডাজন্ট ম্যাটার, যেটা বলছে সেটা চিন্তা করে দেখেন আপনার জন্য ওখানে কোনো বেনিফিট আছে কিনা। তো উনি বলছেন, মনে রাখবেন, যত জায়গায় আল্লাহ আল্লাহর ইমানের কথা বলছেন, প্রত্যেকটা জায়গায় আল্লাহর ভিতরে আমার রসুলের ঈমান জড়িত আছে।
কেন? মনে রাখবেন, রসুলে পাকের উপর ঈমান ছাড়া আপনার আমার ঈমান, আল্লাহর একত্ববাদের বিশ্বাস কখনো ঈমান হয় না, একটা ফিলোসফি হয়। কি হয়? ফিলোসফি, দর্শন। আপনি অনেক লেখাপড়া করেছেন, করতে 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 বুঝতে পেরেছেন, না, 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 এখানে একজন আছে, এখানে একজন আছে। আপনি তো বিশ্বাস করেছেন একজনের উপর, তারপরে আরো গবেষণা করেছেন, গবেষণা করতে করতে বুঝেছেন যিনি আছেন উনি মহান, উনি ক্ষমতাবান, সব হয়ে গেছে। আপনার পাশে একজন অতীব দুর্বল মূর্খ মানুষ, উনি শুধু বলেছেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন বিশ্বাস করেছি।" মুমিন কে? ওই রিক্সাওয়ালা। কেন? কারণ ঈমান হচ্ছে যা আমার নবী বলেছেন তার উপর বিশ্বাস করা। ঈমান যা আমার নবী বলেছেন সেটাকে বিশ্বাস করা, আর আমার নবী যা করিয়ে দেখিয়েছেন সেটাকে আমল করা, এটা ঈমান। আপনার ব্যক্তিগত পাণ্ডিত্য না।